দর্শক শ্রোতা, এখন আমি একটি আধুনিক চিকিৎসার কথা আপনাদেরকে জানাবো। সেটা ইদানিং আমাদের দেশে এবং বহির্বিশ্বে খুবই সমাদৃত এবং একটা প্রয়োগ করার মতো একটি থেরাপি। সেটাকে বলা হয় ইমিউনোথেরাপি। ইমিউনোথেরাপি বিষয়টি শুনলে আর অথবা থেরাপি শুনলে অনেক রোগী মনে করে যে এটা বোধহয় একটা মেশিনের কিছু। আসলে এটা মেশিন কিছু না, এটা একটি মেডিসিন। যেমন আমরা অ্যান্টিবায়োটিক নিয়ে থাকি, একটা ভায়াল থেকে স্যালাইনে মিশিয়ে শরীরে দেওয়া হয়, এটাও তাই। সমস্ত কেমোথেরাপিও কিন্তু একই। কিন্তু ইমিউনোথেরাপি তাহলে স্পেশালিটি কি? আসলে ইমিউনোথেরাপির স্পেশালিটি হলো যে এর মোড অফ অ্যাকশন, মানে কিভাবে কাজ করে। এটা হলো যে আমাদের শরীরে যে ইমিউনিটি আছে, আমরা তো বেঁচেই আছি ইমিউনিটির জন্য, আমাদের শরীরের প্রতিরোধ ক্ষমতার জন্য। তো অনেক সময় হয় কি, শরীরের ক্যান্সার সেলগুলোকে ধ্বংস করার জন্য যে সেলগুলা সারাক্ষণ কাজ করে যাচ্ছে তাদেরকে বলা হয় টি সেল। তো টি সেলগুলো অনেক সময় এমন একটা পরিস্থিতি হয় যে ক্যান্সার সেলগুলোকে চিনতে পারে না, কিন্তু চিনতে পারলেই কিন্তু সে ধ্বংস করে যাচ্ছে। অবিরাম ক্যান্সার সেলকে আমাদের শরীরের টি সেলগুলো কিন্তু ধ্বংস করে যাচ্ছে। কিন্তু এমন একটা সিচুয়েশন হয়, টি সেল চিনতে পারে যে এটা ক্যান্সার সেল, কিন্তু সে তখন কাজ করতে পারে না। তো সেই জন্য তখন বৈজ্ঞানিকরা চিন্তা করে দেখলো যে এমন কিছু আবিষ্কার করা যায় কিনা যার মাধ্যমে এই সমস্যাটাকে দূর করা যায়। তখন ইমিউনোথেরাপি মেডিসিনের জন্ম হলো। এটা কিভাবে কাজ করে? কাজ করে এইভাবে যে বডির ইমিউন সিস্টেমকে এই কাজে লাগিয়ে ক্যান্সার সেলকে ধ্বংস করার জন্য সহায়তা করা। এই জন্য এই সেলগুলোকে, এই ট্রিটমেন্টকে বলা হয় যে চেক পয়েন্ট ইনহিবিটর। যেখানে চেক পয়েন্ট আছে, যেখানে কাজ করতে পারছে না টি সেলগুলো, সেই জায়গায় ইমিউনোথেরাপি যে ইনহিবিট করে, অর্থাৎ যে জায়গাটা বাধা দিয়ে রেখেছে টি সেলকে ক্যান্সার সেল ধ্বংস করার জন্য, সেই জায়গাটাকে তারা ডিস্ট্রয় করে দেয়, যার জন্য টি সেলগুলো এবার ক্যান্সার সেলের উপরে সওয়ার হয়ে যায় বা তাদের উপরে আপার হ্যান্ড নেয়, তখন তারা ক্যান্সার সেলগুলোকে ডিস্ট্রয় করে। অর্থাৎ এটাই ইমিউনোথেরাপির মূল বক্তব্য। এখন এটা আমাদের কেন এত গুরুত্বপূর্ণ? দেখা যাচ্ছে কিছু কিছু চিকিৎসার জন্য ইমিউনোথেরাপি খুবই ভালো একটা থেরাপি। বিশেষ করে আমরা অনেক সময় দেখা যায় যে অপারেশনের আগেই আমরা অনেক সময় থেরাপি দিয়ে থাকি, কেমোথেরাপি বা ইমিউনোথেরাপি। এর মাধ্যমে আমরা দেখেছি যে অপারেশনের পরে সম্পূর্ণরূপে ক্যান্সার সেল ধ্বংস হয়ে গেছে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে অনেক সময় আমরা কিছু কিছু ক্ষেত্রে যে আমরা সার্জারির আগেই আমরা ইমিউনোথেরাপি দিয়ে থাকি, সঙ্গে কেমোথেরাপি দিয়ে থাকি। তখন আমরা আফটার ইমিউনোথেরাপি কেমোথেরাপি যে অপারেশনটা হলো, সেখানে আমরা অপারেশনের পরে যে বায়োপসি হয়, সেখানে দেখা যায় যে ক্যান্সার সেলটা খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা একটা বিস্ময়কর আবিষ্কার এবং এর মাধ্যমে পেশেন্টদের কিন্তু বেঁচে থাকার সম্ভাবনা অনেক অনেক গুণ বেড়ে যায়।
এছাড়া আছে প্যালিয়েটিভ থেরাপির ক্ষেত্রে। প্যালিয়েটিভ থেরাপিটা কি? যখন আমরা দেখি যে একটা ক্যান্সার সারা শরীরে ছড়িয়ে গেছে অথবা অন্য একটা অর্গানে চলে গেছে, তখন আমরা এটাকে বলি স্টেজ 4 ডিজিজ। এই স্টেজ 4 ডিজিজের চিকিৎসা কিন্তু পৃথিবীর সব দেশে একই কথা, যে এটাকে কিন্তু পরিপূর্ণ একবারে বিনাশ করা যায় না। আমরা তখন প্ল্যান করি যে রোগীর সার্ভাইভাল, যেন রোগী কতদিন বেঁচে থাকতে পারে সেটাই আমাদের উদ্দেশ্য, এবং টিউমারটা যেন বড় না হয় সেটা আমাদের উদ্দেশ্য। এই ধরনের উদ্দেশ্য নিয়ে চিকিৎসাকে বলা হয় পেলিয়েটিভ চিকিৎসা। তো এই পেলিয়েটিভ চিকিৎসার জন্য ইমিউনোথেরাপি কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এমন হয়েছে যে দেখা যাচ্ছে যে একটা ইমিউনোথেরাপি সঠিক প্রয়োগের জন্য মানুষের সার্ভাইভাল বা বেঁচে থাকার প্রবণতাকে অনেক অনেক গুণ বাড়িয়ে দেওয়া হয়েছে। তাহলে এই চিকিৎসাটা একটি গুরুত্বপূর্ণ অধুনা আবিষ্কৃত একটি চিকিৎসা। তাহলে সমস্যা কি? সমস্যা হলো একটাই, সেটা হলো যে এর প্রাইস। কেমোথেরাপির তুলনায় ইমিউনোথেরাপির প্রাইস অনেক বেশি, কিন্তু সাধ্য অনুসারে অনেকে এটাকে কিনে থাকেন বা আমাদের দেশেও অনেকে ব্যবহার করছেন। আমাদের হসপিটালগুলোতেও আমরা কিছু কিছু রোগীর জন্য করে যাচ্ছি। তা আমি আশা করব যে সময়ের ব্যবধানে এগুলো সরকারের মাধ্যমে হোক, এনজিওর মাধ্যমে হোক, যাদের এই থেরাপি দিলে মানুষ অনেক উপকৃত হয়, তাদেরকে আমরা এই থেরাপির মাধ্যমে সহায়তা করতে পারবো। ধন্যবাদ।